সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আনিসুর রহমান। আপনারা দেখতেই পাচ্ছেন একটা বিশাল কর্মযজ্ঞের মধ্য দিয়ে আছি, অর্থাৎ সেটি হচ্ছে রানী এলিজাবেথের সেই বিখ্যাত বিশ্ববিখ্যাত হাজারী গুড় তৈরি হচ্ছে এখানে, সেই প্রসিডিউর চলছে। আমাদের যে গাছি, গাছির যিনি স্ত্রী আছেন, নাম হচ্ছে শাহিদা, না শাহিদা ভাবি, তিনি কিন্তু এই কর্মযজ্ঞ করছেন, সাথে তার নাতিন রয়েছে।
জি।
নাতিনের নাম কি? সামিয়া। তো <laughs> হ্যাঁ, সামিয়া।
দেখি আমার দিকে তাকাও, ওদিকে।
তো আমরা কিন্তু রাত তিনটার দিকে রওনা দিয়ে তারপরে কিন্তু ফজরের নামাজ আদায় শেষে তারপর কিন্তু এই যে গাছ থেকে রস পাড়া হয়েছে, রস পাড়ার পরে যে প্রসিডিউরটা সেটা কি সরাসরি আপনাদেরকে দেখাবার জন্য কিন্তু আমরা এসেছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে রস জাল দেয়া হচ্ছে, চারটা পাত্রে একই রস জাল দেওয়া হচ্ছে। এবং এখানে হচ্ছে দেখেন যে আগুনের কি তাপ, হুম, এখান থেকে আগুন বেরোচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে না বললেই নয় যে তখন দেখাতে পারি নাই, আমরা কিন্তু এই কাঁচা রস খেয়েছি। হ্যাঁ, এখানে হচ্ছে রস, আমাদেরকে রস খেতে দেওয়া হয়েছিল, রস খেয়েছি, প্রশান্ত হয়েছে আত্মা। এবং আপনারা দেখেন যে এই যে ধোঁয়া উঠছে রস থেকে, ফ্রেশ রস, হুম, ফ্রেশ রস জাল দেওয়া হচ্ছে। আর একটা বিষয় হচ্ছে যে মানিকগঞ্জের ঝিটকা এলাকার এই হাজারি গুড়ের জন্য যে অথেন্টিক যে হাজারি গুড় তৈরি হয় সেটি কিন্তু এখান থেকেই তৈরি হয়। আর এই এলাকার যে হাজারিরা আগে ছিলেন, হাজারি বংশধর ছিলেন, তাদের অনেকে এখন হাজারি গুড় তারা বানান না, মাত্র সাইদ হাজারি ভাই বানান এবং হচ্ছে সিদ্দিক ভাই। এখানে সিদ্দিক ভাই স্ত্রী এই কর্মযোগ্য সাথে তিনি কাজ করছেন, সহযোগিতা করতেছেন এবং তার সহযোগিতায় কিন্তু এই গুড়গুলো তৈরি হয়। আচ্ছা ভাবি, মোটামুটি প্রতিদিন কত কেজি গুড় হয় হাজারি গুড়?
তিন কেজি, চার কেজি।
বেশি না, না?
না।
আচ্ছা, খেজুরের রস কি এখন আগের মতো আছে নাকি কমে যাচ্ছে?
না, আগে থেকে কমে গেছে।
আগের থেকে কমে গেছে।
হুম।
আচ্ছা, আর এমনি নর্মাল গুড় কয় কেজি হয় নর্মাল?
নর্মাল তো না, দুই কেজি তিন কেজি এরকম হয়।
যেটা সিদ্দিক গুড়, সিদ্দিক ভাই যেহেতু বানান এই কারণে ওটার নাম হচ্ছে সিদ্দিক গুড়।
হুম। হুম।
তিন কেজি চার কেজি হয় না?
হুম।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক, এই যে গুড়ের এখানে কি আপনার কয় রকমের গুড় হয়?
দুই রকমের গুড় বানাই।
ওই একটা হাজারি আর একটা সিদ্দিক, সিদ্দিক গুড়।
হুম। হুম।
আচ্ছা, সিদ্দিক গুড় লাল নর্মাল গুড়।
সিদ্দিকুর এটা কেমন?
সিদ্দিক গুড় কত করে বিক্রি করেন?
ওইটাও এক হাজার আটশো এরকম বিক্রি করি।
এক হাজার আটশো। আর হাজারি গুড় ষোলোশো, অর্থাৎ আমাদের কাছে ষোলোশো টাকাই রাখতেছেন।
ষোলোশো।
তো যাই হোক, হয়তো বা একটু কমও কম রাখার উপায় নাই, বেশি রাখেন এদের এখানে।
আপনাদের গুড়টা তো এখানে এসে নিতে হয় না, এখানে এসে নিতে হয়।
হ্যাঁ,
পাঠা পাঠা।
আপনি এসেছেন কোথা থেকে?
আমি তো চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে এসেছেন এই হাজারী গুড় নেবার জন্য।
হ্যাঁ, না, হ্যাঁ,
সুপ্রিয় দর্শক দেখেন, এই যে হাজারী গুড় নেবার জন্য একজন মেহমান এসেছেন চট্টগ্রাম থেকে।
হুম,
আপনার উনি দৈনিক চট্টগ্রাম প্রতিদিনের ব্যবস্থাপনা সম্পাদক হাসান আকবরী, একজন বড় ব্যবসায়ী।
না, <laughs> আমি আমি যেটা বলতে চাচ্ছি, মানে এখানে কি এসে নিতে হবে নাকি ওরা কুরিয়ারে বা ইয়াতে কোনোভাবে পাঠানোর কোনো সিস্টেম আছে?
হ্যাঁ জি, কুরিয়ার করেও পাঠাতে পারেন ওনারা, কুরিয়ার কুরিয়ার করে এসে নেওয়ার মধ্যে অন্যরকম একটা ফ্লেভার আছে।
ধরেন আসা তো সবার পক্ষে সম্ভব না।
জি
পাঠায় না, ঠিক আছে।
পাঠায় দেয়। সেটা কি অরিজিনালটা পাঠায় না আবার ডুপ্লিকেটটা পাঠায়?
আমি কারোর সাথে ডুপ্লিকেট করি না, যেটা করি সেটাই পাঠাই।
রাগ হয়ে গেছে নাকি ভাবি?
না রাগ না, আমি অত
রাগই না।
না রাগি, আবার অতটা খারাপ ব্যবহার মানুষের সাথে করতে পারি না।
হ্যাঁ, অতটা খারাপ ব্যবহার মানুষের সাথে করতে পারে না। খুব ভালো মনের একজন মানুষ তিনি, নিঃসন্দেহে।
মানে কষ্ট পেয়েছে, কষ্ট পেলেও রাখা দেখাচ্ছে না।
দেখা যাচ্ছে না, এবং খুব মেহমানদারি করেন, খাতির যত্ন করেন। হ্যাঁ, অর্থাৎ না খেয়ে বাসা থেকে কিন্তু কাউকে যেতে দেন না। তো যাই হোক, এটা আমি যতই বলি না কেন আপনারা বুঝবেন না যতক্ষণ না আপনি এখানে আসতে না আসে বুঝবেন, মানে বুঝবেন না, আসতে হবে এখানে, তাহলে বুঝতে পারবেন তার আতিথেয়তা কি রকম। প্রচন্ড গরম। আর হচ্ছে এখানে হাসান ভাই যেমনটা বলছিলেন যে এই যে গুড়ের যে একটা অন্যরকম নেশা, এর আগেও তো আপনি এই হাজারী গুড় খেয়েছেন, আর কিছুক্ষণ আগে যেটি খেলেন এর মধ্যে তফাৎ কি দেখলেন?
হুম, উম, অনেক তফাৎ। এখন বুঝতে পারতেছি আমি আসলে ভেজাল খেয়েছিলাম আগে।
ভেজাল খেয়েছেন। কত করে কিনছিলেন তখন কেজি?
সতেরোশো করে।
সতেরোশো টাকা করে। আচ্ছা আচ্ছা, ভেজাল ভেজাল ভেজালের দুনিয়ায় ভেজাল।
হ্যাঁ, ভেজাল দুনিয়া ভেজাল।
তাই কি আপনি এবার কি আসলে ঠিকানায় এসেছেন? আসল পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, পেয়েছে এবং খেয়ে ভালো লাগলো।
আসল পেয়েছেন। আচ্ছা, আপনি রস খেলেন, রস খাওয়ার পর কেমন অনুভূতি ছিল বলেন তো?
রসও খেলাম, মিঠাও খেলাম। রসের এই ছেলেবেলায় ফিরে গেলাম।
জি হুম জি হুম
আগে যেটা খেলাম, মানে বাড়িতেও ছিল গাছ, তখন ওই গাছগুলো তো এখন নেই। তখন যে স্বাদ পেয়েছিলাম আজকে একই স্বাদ পেয়েছি।
হুম বাহ, ওই ফ্লেভারটা ছোটবেলায় ফিরে যাওয়া, শৈশবে ফিরে যাওয়া।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন, আমি একটু দেখাই, এই সাত সকালে উঠে এই যে এইভাবে মাথায় করে মানুষ এইসব জ্বালানি সংগ্রহ করছেন, এটাকে বলে খ্যার, মানে ধানের যেগুলো আছে খড়। হ্যাঁ, এবং আপনারা দেখেন যে এই যে পাশেই রয়েছে কিন্তু পেঁয়াজের ক্ষেত, আমি একটু দেখাবার চেষ্টা করি। এই হচ্ছে পাশে কিন্তু সেই পেঁয়াজের ক্ষেত যেখানে পেঁয়াজ আবাদ হয়েছে। সুপ্রিয় দর্শক, এই যে চলে আসছেন আমাদের সেই সিদ্দিক গাছি ভাই। সিদ্দিক ভাই কি নিয়ে আসছেন?
এই খাই নিয়ে এলাম, ওই যে রস নিয়ে আসতেছে ওই যে।
হ্যাঁ, সিদ্দিক ভাই খালি হাড়ি নিয়ে আসছেন, রস নিয়ে আসছেন ছেলে। হ্যাঁ, এই যে রাহাত, ছেলে রাহাত, এই যে রস তো ভরা টুইটম্বুর। সুপ্রিয় দর্শক দেখেন, রস ভরা টুইটম্বুর নিয়ে আসছেন। সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে এই যে বিশাল কর্মযোগ্য বাপ ছেলে মিলে এই রস সংগ্রহ করে নিয়ে আসছেন।
এই সব কলসি মিলে ওই এক কলসি কিন্তু।
যদিও হ্যাঁ
আরেকটা বিষয়, এই এই সব কলসি মিলে, এই খালি কলসি সব মিলে কিন্তু এই এক কলসি, মানে অনেকগুলা গাছ, অনেক কষ্ট, অনেক পরিশ্রম।
মাত্র। সুপ্রিয় দর্শক দেখেন, এই যে হাসান ভাই বলতেছিলেন, এই যে খালি কলসি, এতগুলা কলসির মাত্র আট দশটা কলসির ফসল হচ্ছে এক কলসি রস।
হ্যাঁ, এবং এই যে রাহাত যিনি এই রসগুলো নিয়ে আসলেন, হ্যাঁ, এই যে চিরং থেকে আসছেন, এই যে একবারই আরো আছেন অনেকেই, ওই যে অনেকেই আসছেন, তারা গাড়িতে অপেক্ষা করতেছেন। আপনি কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে।
হ্যাঁ
এনে আমার এই যে হাতে বস নাই যে
হ্যাঁ,
এটা আগুন তো হয়নি।
আগুন তাপায় না, ঠান্ডা হয়ে গেছে। না না, আপনারা কেউ রস খাবেন? আরো
Zero one triple seven.
রস কেউ খাবেন কিনা? সুপ্রিয় দর্শক, দেখেন কি দৃশ্য সুনিপুণ মহান আল্লাহর এই দুনিয়াতে। সূর্য উঠতে যাচ্ছে, সূর্যই মামা লুকোচুরি খেলছে, উঠে যাবে কিছুক্ষণের মধ্যেই। কাক ডাকা ভোরে জানান দিচ্ছেন সূর্যি মামা, তিনি তার অস্তিত্বের জানান দিচ্ছেন। গাছগাছালির ভিড়ে তিনি কিন্তু তার অস্তিত্ব জানান দিতে উঠে যাচ্ছেন আস্তে আস্তে সূর্যি মামা। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই ভোর সকালে কাক ডাকা মানুষের, সাধারণ মানুষের যে জীবন প্রণালী, বিশেষ করে এই ঝিটকার এলাকায় যে হাজারি গুড়ের যে কর্ম পদ্ধতি, সেটি কিন্তু আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বেশ বড় রকম কিন্তু একটা কর্মযজ্ঞ চলছে এবং বিশাল কর্মযজ্ঞ চলছে, এবং সেই বিশাল কর্মযজ্ঞের সহযোগী কিন্তু আমাদের মিসেস সিদ্দিক, যিনি কিন্তু এই কর্মযজ্ঞের সাথী। তার স্বামী গাছি সিদ্দিক কিন্তু রস এবং তার ছেলে মিলে কিন্তু রস নিয়ে এসেছেন এবং সেই রসগুলোই কিন্তু এখন জাল দিয়ে রাখা হচ্ছে। এবং দেখেন সুপ্রিয় দর্শক, এখানে অনেক মেহমান কিন্তু চলে আসছেন এবং তারাও কিন্তু এই রস নিতে, রস খাবার জন্য কিন্তু তারা চলে এসেছেন এবং এখানকার গুড় নেবার জন্য কিন্তু চলে আসছেন। আমরা একটু কথা বলতে চাই, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
জি। আচ্ছা, এখানে এসেছেন মূলত কি রস খাওয়ার জন্য নাকি গুড় নেবার জন্য?
গুড়ের জন্য, গুড়ের জন্য।
না, আসছি গুড় নেওয়ার জন্য, সাথে রসও খাবো, দুটোটাই করব।
জি, দুটোই করবেন। আচ্ছা, কোথা থেকে এসেছেন?
আমি ঢাকা খিলগাঁও।
ঢাকা খিলগাঁও থেকে এসেছেন।
পঁচাত্তর নম্বর ওয়ার্ড, খিলগাঁও পঁচাত্তর নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
হ্যাঁ, খিলগাঁও পঁচাত্তর নম্বর ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। পেশায় কি? রাজনীতিবিদ,
না, আমি ব্যবসায়িক।
ব্যবসায়ী।
ব্যবসায়ী, রাজনীতি সবই।
এই হলো রাজনীতিবিদ, ওই হলো ব্যবসায়ী।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে আপনার ভয় যে। হ্যাঁ, যাই হোক, আপনার সাথে একটু কথা বলি যে খিলগাঁও থেকে এসেছেন, রাজনীতি করেন,
যে আমি পঁচাত্তর নম্বর ওয়ার্ড, খিলগাঁও থানা পঁচাত্তর নম্বর ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক, মূল বিএনপি।
সাংগঠনিক সম্পাদক বিএনপি। বিএনপি আওয়ামী লীগ তো এখন আর নাই, চলে গিয়েছে এখন।
না, আগে নাম বলতে পারিনি,
না, আমি আছে,
হ্যাঁ
এখন জোর গলায় বলতে পারি,
ওই একজন আছে, আমরা লগে রাখছি।
হ্যাঁ জি হ্যাঁ,
জোর গলায় বলতে পারি যে এখন আমরা বিএনপি করি, আগে বলতে পারি নাই।
আচ্ছা আচ্ছা। আগে কি স্বৈর শাসক কি গলা টিপে রেখেছিল?
শরীর শাসক গলা টিপে রাখছে।
এ বাবু, আমার দিকে
আর
আচ্ছা, এখন কি গলা ছেড়ে দিয়েছে,
চাও না কেন?
আপনাদের এই এলাকায় অনেক টাইমে পলাতক ছিলাম।
আমি তোমার ছবি নিব, বড়দের ছবি নিব না, তুমি তো ছোট্ট।
তাই নাকি? এই এলাকায় তো অনেক স্মৃতি।
জি জি, এলাকায় অনেক সময়।
হ্যাঁ, এটা তো বিএনপি ঘোষিত একটা জেলা, মানিকগঞ্জ জেলা।
হ্যাঁ, তা অবশ্যই জানি। আমার এক বাইরা ভাই আছে, ওই ওই তো মানিকগঞ্জ প্রপারে।
আচ্ছা আচ্ছা, হুম। এবার বলেন, গুড়ের জন্য এসেছেন, এটার নাম শুনেছেন, আগে খেয়েছেন?
না, আগে খাইনি কখনো।
গুড় তো খাই, কিন্তু এইখানের গুড় খা, হাজারি গুড়টা খাইনি, বাজারেরটা খেয়েছি, কিন্তু নিজে হাতে তৈরি করা গুড় কখনো খাইনি, এই সর্বপ্রথম।
হ্যাঁ, হাজারি গুড় খান নাই? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বয়স তো আর কম হলো না, মহান আল্লাহ এই বয়সে অন্তত একেবারে অরিজিনাল সেই নাম শুনেছেন হাজারি গুড়, সেটা খেতে এসেছেন।
ইয়েস,
এটা আল্লাহর অশেষ বড় একটা রহমত নাকি?
রহমত রহমত,
হ্যাঁ, আল্লাহ এই বয়সে আপনাকে খাওয়াবেন, বাড়ির জন্য নিয়ে যাবেন নাকি?
মানে বাড়ির জন্য নেওয়ার জন্য আসছি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, বাড়ির জন্য নিয়ে আসেন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক মানুষের উপস্থিতি, ঢাকা থেকে এসেছেন। আসসালামু আলাইকুম, আপনার সাথে একটু কথা বলি।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
আচ্ছা, এর আগে খেয়েছেন এই হাজারি গুড়?
হাজারি গুড় খাই নাই, তবে খেজুরের অরিজিনাল গুড় খাইছি।
তাই? হাজারি গুড়ের নাম শুনেছেন?
হ্যাঁ, নাম তো অ্যাভেলেবেল শুনি।
বিশ্বখ্যাত, বিশ্ববিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ।
এই গুড়ের পেছনে অনেক স্টোরি আছে জানেন, গল্প আছে, কাহিনী আছে।
না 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 না
আচ্ছা ঠিক আছে। এবং এখন অনুভূতি কি, খাওয়ার আগে অনুভূতি কি বলেন?
না, দেখতেছি এখন আলা, দেখতে তো ভালোই লাগতেছে।
আচ্ছা, আপনি কোত্থেকে এসেছেন?
ঢাকা খিলগাঁও থানা, এক একসাথে আমরা।
একসাথে পাশাপাশি
একসাথে। আপনি কি করেন?
আমি ব্যবসা করি,
ব্যবসা। আচ্ছা আচ্ছা, কিসের ব্যবসা?
কন্ট্রাক্টরি আছে, আছে বিভিন্ন ব্যবসায়ী আছে।
তাই তো অনেক বড় মাপের ব্যবসায়ী বোঝাই যাচ্ছে।
না না, বড় না।
আমরা ঠিকাদারি করি।
যাক, হ্যাঁ ঠিকাদারি। আচ্ছা যাক, এখন আবার ঠিকাদারিটা ভালো হবে ইনশাল্লাহ, নাকি?
হ্যাঁ, এর মাঝে এর মাঝে ঠিকাদারি বাদ দেই নাই।
হ্যাঁ,
হ্যাঁ,
একটু সবর করে না, আপনাদের খাবার দেওয়ার আগে আমার এই কাজ হইলো আগে।
না না, ঠিক আছে।
এবং উনি কিন্তু খুব আন্তরিক মানুষ, ঠিক আছে? আপনাদের দেখবেন যে কিভাবে খেদমত করছেন।
আপনার বাসা কোনখানে? এখানেই?
আমার বাড়ি এখানে, আমি ঢাকাতেই থাকি, মোহাম্মদপুরে থাকি। হ্যাঁ, তো যাই হোক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখছিলেন যে এই যে মেহমানরা এসেছেন এবং হচ্ছে যে এখানে কিন্তু প্রতিদিনই এভাবে ভিড় জমান, দূর দূরান্ত থেকে আসছেন। যেমন চট্টগ্রাম থেকে এসেছেন আজকের মেহমান, এরপরে হচ্ছে যে বাংলাদেশের বিভিন্ন কিন্তু বিভাগীয় শহরগুলো থেকে, অর্থাৎ যদি এমনটা বলি যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, প্রত্যেকটি দূর দূরান্ত জায়গা থেকে কিন্তু এই পরিবেশে আসেন।
না না, শীতের মধ্যে তো বসা দেখতেছি, ভালো লাগে।
এবং এই সেই গাছি যিনি সিদ্দিক, সিদ্দিক হ্যাঁ, যিনি এই তার জীবনের বেশিরভাগ সময় কিন্তু এই কাজে ব্যবহার করেছেন, তাই তো সিদ্দিক ভাই না?
নাতি ওনার আছে থাকতে পারে না, এই জন্য বেশি দিয়ে দেয়।
হুম। তো যাই হোক, আহ আপনার এই যে দেখেন, বলতে বলতে কিন্তু সূর্যি মামা যখন উকি ঝুঁকি দিচ্ছিল গাছের মধ্য দিয়ে, এখন কিন্তু সূর্যি মামা আস্তে আস্তে উকি ঝুঁকি দিতে দিতে নিজের অস্তিত্ব জানান দিচ্ছেন, কিন্তু অনেকটাই উঁচুতে উঠে গিয়েছেন।
দাদা দাও।
আহ এটি কিন্তু অন্যরকম একটি ফ্লেভার গ্রাম গ্রাম বাংলায় যোগ হয়েছে। সুপ্রিয় দর্শক, আমি আরেকটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে আপনারা দেখছেন যে মানুষের কোলাহল কিন্তু উপস্থিতি কিন্তু বাড়ছেই, হ্যাঁ বাড়ছেই। অর্থাৎ আমরা যখন এসেছি তখন কিন্তু ওরকম কেউই ছিল ছিল না, তেমন একজনও ছিল না, কিন্তু এখন কিন্তু আস্তে আস্তে উপস্থিতি বেড়েই যাচ্ছে। এই গুড় তৈরির যারা কারিগর আছেন, আহ সিদ্দিক ভাই একটু কথা বলি আপনার সাথে একটু। ওম ওম তো নিয়েছেনই। আচ্ছা সিদ্দিক ভাই, এটা কত বছর যাবত আপনি এই যে হাজারি গুড় তৈরি করছেন?
আমি আজ দীর্ঘ বাড়ি এই পঁচিশ বছর যাবৎ নিজের বাড়িতে তৈরি করতেছি।
পঁচিশ বছর।
হ্যাঁ, পঁচিশ বছর।
এখন কতগুলো গাছ থেকে রস সংগ্রহ করেন?
গাছ হলো একশো একশো গাছ রাখছি।
হুম, আচ্ছা, এই একশো গাছ আপনি রাখছেন, নিজের কতগুলো আছে?
নিজের একটাও না, সবই কিনা।
সবই কেনা। এটা কিভাবে কেনেন গাছগুলো?
গাছ হলো সিজন চুক্তি কিনা, এই চার মাসের জন্য কিনা। একটা গাছ পাঁচশো, সাতশো, আটশো, হাজার টাকাও আছে একটা গাছ।
হুম হুম তাই। এটা কি কি কিভাবে বছরের জন্য কিনেন?
এক সিজন চার মাস।
চার মাসের জন্য কিনেন?
হ্যাঁ, এক সিজন
এক সিজনে চারশো টাকাতে কিনেন নাকি?
হাজার টাকা আছে, পাঁচশো টাকা আছে, ছয়শো টাকা আছে, এর নিচে কিনা
হুম আচ্ছা আচ্ছা, তা তো অনেক টাকার গাছ কিনেছেন।
প্রচুর।
এবার তাহলে গুড় বিক্রি হয় মাসে কত টাকা করে?
আরে এবার রস পাওয়া যাচ্ছে না, রস খুব কম,
কত নিবেন হিসাব।
আচ্ছা
রসের সংখ্যা কম। এবার রোজ হইব না, মানে যে আয় ব্যবহার হয়েছে চালানোটাই সমস্যা।
জি,
এই যে আপনাদের রস,
তাই।
হ্যাঁ, ব্যাপক ক্ষতি হয়েছে এবার এবছর।
আচ্ছা, এটা কি প্রাকৃতিক ক্ষতি?
হ্যাঁ, গাছে রস হইতেছে না,
ও, সুপ্রিয় দর্শক শুনছিলেন যে গাছের রস না হওয়ার কারণে কিন্তু গুড়ের গুঁড়ো আর তৈরি করা যাবে না, ওরকম মানে আশানুরূপ আসতেছে না।
না, আবহাওয়া খুব খারাপ,
আচ্ছা
আপনারা একটু ওইদিকে যাই খান, ওইদিকে যাই খান, নাতিন জাল দিব,
এর কারণে আমাকে।
সুপ্রিয় দর্শক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখেন এই যে রস আচ্ছা বড় ভাই, রস খাওয়ার আগের অনুভূতি কি বলেন?
অনুভূতিতে এখন মনে চাইতেছে পুরা গ্লাসে ঢুকাই দিই একবার, হ্যাঁ, তা খাওয়ার পর আর অনুভূতিটা পুরোপুরি বলবো।
আপনি খান, আমরা দেখি তাহলে কি অবস্থা।
বিসমিল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, আমার বিয়ের খাওয়ান, আমরা তিন বিয়ে আসছি ঢাকা থেকে,
তাই নাকি?
আলহামদুলিল্লাহ।
বিয়ে না শুধু
হুম, সুস্বাদু।
বন্ধু বান্ধব
সুস্বাদু না?
ইয়েস,
এই যে কই আমার ভাই, বিয়াই না শুধু বন্ধু বান্ধব নাকি?
ফাইন, একই বাড়ির কাছে, একই এলাকার পাশাপাশি তিনজনে বন্ধু।
বিআই বন্ধু, আমরা তিনজনই বিআই, তিনজনই বন্ধু।
তাই
ছোটবেলার সেই স্বাদ কি পাইছেন নাকি রসের মধ্যে?
পাইছেন?
এখনো ঠিক বুঝতে পারতাছি না, আর একটু খাইলে বুঝবো।
আর তো খাইলে বুঝবে।
মানে উনি যেভাবে রস খাচ্ছেন, রসের যেহেতু একেবারেই অপ্রতুল, মানে নাই বললেই চলে, তাহলে গুড় হবে কি?
এই কলস কই, কলস কই?
রস খাইলে তো গুড় নিতে পারবেন না। কলস খুঁজতেছে এখন।
এক গ্লাসে বুঝি নাই, এটার এটার ভালো মন্দ বুঝি নাই।
হবে না, হবে না, হবে না, আমার বিয়ের হবে না।
না,
আচ্ছা, এই যে আপনি খেয়েছেন?
আমি খেয়েছি, আমি স্বাদ পাইছি, ছোটকালে স্বাদই পাইছি,
হ্যাঁ, স্বাদ পাইছেন? ছোটকালে স্বাদ পাইছেন? ফিরে গিয়েছেন সেই শৈশবে?
সেই সবে ফিরে গেছি।
ছোটকালে কিভাবে এই রসগুলো সংগ্রহ করতেন?
আমাদের এলাকাও গাছ ছিল ঢাকার মধ্যে, বুঝছেন, আগে ছিল, এখন তো এগুলো নাই।
হ্যাঁ আচ্ছা
আমরা তো আজকে হয়তো দশ বারো বছর যাবো সিটি কর্পোরেশন পড়ছি, আমরা সাবেক ইউনিয়ন পরিষদে ছিলাম।
জি
ঢাকার মধ্যে কিছু থানা ছিল, ষোলোটা ইউনিয়ন ছিল সিটি কর্পোরেশনের বাইরে, ওইটা সিটি কর্পোরেশন নিয়ে নিয়েছে।
জি,
তো ওই এলাকা আমরা এখন শহরের সুযোগ সুবিধা, গ্রামের সুযোগ সুবিধা ভোগ করি এখনো, এখনো ওই ব্যাপারটা আছে।
এখনো না ওই ফ্লেভারটা আছে। আচ্ছা আচ্ছা, রস চুরি করছেন কখনো?
আমরা
চুরি করে খাইছেন?
এইটা তো আমাদের ছোটকালে শুধু রস চুরি না,
এই বয়সে যদি বন্ধু স্টাফ ঠিক আছে, তার মানে ওরা সবই খাইছে।
আমরা তো এই যে সব দেখেন, নারকেল থাকতো না, ডাব থাকতো না, হাঁস থাকতো না,
গাছের নারকেল থাকতো না কারো।
আচ্ছা,
আমরা তিনজন ক্লাস ফ্রেন্ড
আমরা
কোন এই তিনজন?
এবং
বুঝম বুঝম, হ্যাঁ, স্কুল স্কুল ফ্রেন্ড।
বুঝলেন এই স্কুল ফ্রেন্ড না,
তারপরে এর ছেলের এর ছেলের কাছে আমি মেয়ে বিয়ে দিছি, ছেলের
একই এলাকায়, একই গ্রাম, একই।
অরিজিনালি? হ্যাঁ,
কাছে, আর
অরিজিনালি হ্যাঁ।
অরিজিনাল বিআই।
হ্যাঁ মেয়ে আনছে আমার ছেলে দিয়া।
ওরে বাবা, মানে জয়েন্ট ম্যান যারা
হ্যাঁ হ্যাঁ,
এ তাহলে তো সব ঠিকই আছে।
আমরা আমরা নেপালের ছবি দেখলে আপনি বিশ্বাসই করবেন আমাকে তিনজনের দুই হাজার এগারো
ত্রিভুজ হয়ে গেল। হ্যাঁ,
আমরা জুটি একবারে ছোট কালতেই।
সালের ছবি।
তাই নাকি?
আমরা তো যখন মনে চাই নেপাল বিভিন্ন দেশে চলে যাই।
হ্যাঁ,
এইটাই বন্ধু আসলে।
হ্যাঁ, এটাই হচ্ছে প্রকৃত বন্ধু, সত্যিকার অর্থেই যে বন্ধু,
আমরা এখন আড্ডা একখানে, আমরা
এখন আড্ডা
ভাই প্রকৃত বন্ধু গেলে
সব সব সময় হ্যাঁ
আমাদের মিনিমাম প্রতিদিন চারটার থেকে এশার নামাজ পর্যন্ত, আজান দেওয়ার পরে আমরা উপর থেকে উঠি, ওইটা আমাদের কন্টিনিউ এখনো।
ঠিক রাখি।
কন্টিনিউ চলে। হ্যাঁ,
তাই না? বাহ, এই হচ্ছে বন্ধু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এই যে বন্ধুত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত, বন্ধুত্ব ধরে রেখেছেন ছেলে মেয়েকে উভয়ের কাছে কিন্তু তাদের ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার মাধ্যমে।
না এখন।
এই বন্ধুত্ব অটুট থাকুক এমনটা কিন্তু প্রত্যাশা আমাদের সকলের, যে এই বয়সে যেভাবে বন্ধুত্ব রয়েছে, মানুষের মধ্যে যদি এরকম বন্ধুত্ব ভ্রাতৃত্ববোধ থাকে তবে আমাদের দেশটা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবে। সবাই মিলে কিন্তু আমরা একটা সুন্দর জাতি হিসেবে রূপান্তর হতে পারবো, যে দেশে থাকবে না কোনো দুর্নীতি, থাকবে না কোনো হানাহানি, থাকবে কিন্তু মায়ের বন্ধন, ভালোবাসার বন্ধন। এমনটাই প্রত্যাশা রইল। সুপ্রিয় দর্শক, স্বাধীনতা টিভি বাংলার পক্ষ থেকে আপনাদের অসংখ্য শুভেচ্ছা আমরা পাই এবং আপনাদের জন্যই মূলত এই কাক ডাকা ভোর রাতের অন্ধকার কুয়াশাকে ভেদ করে কিন্তু এসেছি এই হাজারী গুড়ের সেই বিখ্যাত এলাকা, অর্থাৎ মানিকগঞ্জের ঝিটকা এলাকায়। আপনারা দেখছেন যে এই যে যে উৎসাহ উদ্দীপনা এবং হ্যাঁ খুবই ভালো লাগছে।
হুম, খুবই ভালো লাগছে।
তো নিশ্চয়ই আপনারাও আসবেন, এসে কিন্তু এই উৎসাহ উদ্দীপনা আমরা যেভাবে উপভোগ করছি নিশ্চয়ই আপনারা উপভোগ করবেন, সেই প্রত্যাশা রেখে আজকে এখান থেকে শেষ করছি। বিদায় নিচ্ছি আমি আনিসুর রহমান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর অবশ্যই স্বাধীনতা টিভি বাংলার সাথেই থাকবেন।